গত কিছুদিন যাবৎ আপনারা এই প্রশ্নটি আমাকে বারবারই করছেন, সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন আমার যে পারফরমেন্স সেকশনটি আছে, এই পারফরমেন্স সেকশনের মধ্যে এই বিষয়গুলো সবগুলো ব্ল্যাক কালার হয়ে গিয়েছে। তো আপনাদের প্রশ্ন এটি যে আসলে এই বিষয়গুলো অনেকেরই গ্রিন কালার থাকে, অনেকেরই রেড কালার থাকে, আমার কেন এখান থেকে ব্ল্যাক কালার হয়ে গেল? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব, আপনাদের কেন এটি ব্ল্যাক কালারের হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আমরা যদি আমাদের ফেসবুক পেজের মধ্যে রেগুলার কাজ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই যে যে বিষয়গুলো আছে আমরা এখান থেকে জিরো পার্সেন্ট দেখতে পাচ্ছি এবং এখান থেকে জিরো পার্সেন্ট আছে, এখান থেকে জিরো পার্সেন্ট আছে, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমাদের এখান থেকে কিন্তু গ্রিন কালারের থাকে। এবং যখন আমরা ফেসবুক পেজের মধ্যে কাজ করা বন্ধ করে দিই বা আগে যেরকম কাজ করতাম তার থেকে যদি কম কাজ করা আমরা শুরু করি তাহলে সেই ক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের রেড কালার হতে শুরু করে। আবার যদি দেখা গেল যখন আমাদের রেড কালার আছে, যে কাজ আমরা করতাম বা গত আঠাশ দিনে যে কাজ আমরা করেছি সেই কাজের থেকে আরও যদি বর্তমান আঠাশ দিনে বেশি কাজ করি, বেশি যদি আমাদের রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ আসে তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটি কিন্তু গ্রিন কালারের চলে আসে। এবার আসি এই যে ব্ল্যাক কালার যেটি এসেছে এটি কি কারণে এসেছে। তো আপনি যে কাজটি আপনার ফেসবুক পেজের মধ্যে করছেন এবং আগে যে কাজগুলো করেছিলেন সেই কাজ এবং বর্তমান কাজগুলো একদম সেম সেম হচ্ছে। আগে যে রিচ, ইমপ্রেশন বা ভিউজ আপনার এসেছিল এবং বর্তমান যে রিচ, ইমপ্রেশন, ভিউজ, ফলোয়ার আসছে এই বিষয়গুলো সবগুলোই সেম সেম আছে, যার কারণে এটি ব্ল্যাক কালারের কিন্তু হয়ে যাচ্ছে। তাই অবশ্যই আপনি যদি চান আপনার একটি ফেসবুক পেজের মধ্যে এখানে গ্রিন কালার নিয়ে আসতে, অবশ্যই কিন্তু আপনাকে বেশি বেশি ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, এখানে ভিডিও পোস্ট করতে হবে, রিলস পোস্ট করতে হবে এবং বেশি বেশি আপনাকে স্টোরি পোস্ট করতে হবে, পিকচার পোস্ট করতে হবে। আর যদি এরকম দেখেন যে আপনার এগুলো ব্ল্যাক আছে তাহলে বুঝে নিতে হবে আপনার কাজ আগে যে করতেন এখন যা করছেন সবগুলো মিলে সমান সমান, তার কারণে এটি এসেছে। অথবা দীর্ঘদিন যদি আপনি যদি কোনো একটি ফেসবুক পেজের মধ্যে কাজ না করে থাকেন তাহলে সেক্ষেত্রে এই অপশনটি আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি এই যে বিস্তারিত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কেন এখান থেকে এই রিচ, ইমপ্রেশন, ফলোয়ারের যে বিষয়গুলো আছে এগুলো কেন ব্ল্যাক কালারের হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।